আসসালামু আলাইকুম, আমি আনিসুজ্জামান কিরণ। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি আরেকটি সফলতার গল্প নিয়ে। আজকে আমাদের যিনি সফলতার গল্পে আমাদের সাথে যিনি হাজির হয়েছেন উনি হচ্ছেন আনোয়ার হোসেন। উনি হচ্ছে ইউনিভার্সিটি অফ কাফোস্কারি ভেনিসের স্টুডেন্ট। আমরা একে একে করে সবার সাথে আপনাদের কথা বলে দিচ্ছি, তাদের অনুভূতিগুলি শেয়ার করছি। তো আজকে আনোয়ার ভাইয়ের কাছ থেকে একটু ওনার অনুভূতিটা জানতে চাবো। আনোয়ার ভাই, আপনার অনুভূতিটা বলেন, আজকে আপনি ভিসাটা পেয়েছেন। এর আগে আমরা একটু দর্শকদেরকে আপনার ভিসাটা দেখাই। ওয়াও, এটা হচ্ছে ওনার ভিসা কপি, দেখতে পাচ্ছেন আপনারা।
আজকে আমি খুবই খুশি যে আমি ইতালি ভিসা পেয়েছি এবং আমি এটা বলে প্রকাশ করতে পারছি না আমি যে কতটা খুশি। সবাই জানেন যে ইতালিতে স্টুডেন্ট ভিসা পাওয়া একটু কঠিন, তবে ভালো গাইডলাইন এবং ভালো কনসালটেন্সি পেলে ভিসা পাওয়া খুবই সহজ। এবং আমার জার্নিতে সানরাইজ কনসালটেন্সি অনেক বড় অবদান রেখেছে এবং আমি সানরাইজ কনসালটেন্সিকে অনেক ধন্যবাদ জানাই।
আইএলটিএস স্কোর কত ছিল?
ভাই, আমার আইএলটিএস স্কোর ছিল overall 6, no band less than 5.5।
Good result ছিল। আপনার একাডেমিক রেজাল্টটা যদি ওদেরকে, আমাদের অডিয়েন্সকে একটু আপনি বলতেন।
আমি 2020 সালে এসএসসি কমপ্লিট করেছি, জিপিএ 4.17 এবং আমি 2022 সালে এইচএসসি কমপ্লিট করেছি 3.92।
ওয়াও, রাইট। সর্বশেষ আপনি ইউনিভার্সিটি ছিল ইউনিভার্সিটি অফ কাফোস্কারি ভেনিস।
জি।
সাবজেক্ট কি ছিল আপনার?
সাবজেক্ট ছিল আমার বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড ম্যানেজমেন্ট এবং আমি পাদুয়া ইউনিভার্সিটি থেকেও অফার লেটার পেয়েছিলাম।
আর কয়টা ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেয়েছেন?
আমি কেসিনো থেকেও অফার লেটার পেয়েছিলাম এবং আমি তিনটির মধ্যে শুধু কাবস্কারি ইউনিভার্সিটি অফ ভেনিসকে আমি চুজ করেছি।
আচ্ছা, তার মানে আপনারা যদি আমাদের মাধ্যমে প্রসেস করেন, আমরা শুধুমাত্র একটা ইউনিভার্সিটি আপনার জন্য আবেদন করবো তা না, আমরা মাল্টিপল ইউনিভার্সিটিতে আপনাকে আবেদন করব এবং সেই আবেদন অনুযায়ী আপনি যদি অফার লেটার পান, সেই জায়গা থেকে আপনি যে কোনো একটা ইউনিভার্সিটিকে চয়েস করতে পারেন, যেমনটা আমাদের আনোয়ার ভাই চয়েস করে নিয়েছিলেন।
জি।
তো আনোয়ার ভাই, আরেকটু যদি আপনি বলতেন যে আমাদের এই যে আমরা যে প্রসেস করেছি, এই প্রসেসের মধ্যে আমার টিম আপনাকে কতটুকু সাহায্য সহযোগিতা করেছে?
আমি বরাবরের মধ্যে বলবো সানরাইজ কনসালটেন্সি আমাকে অনেক হেল্প করেছে এবং আমাকে ভালো গাইডলাইন দিয়েছে এবং আমাকে বলেছে প্রথম দিক থেকে যেন আমি ব্যাংক স্টেটমেন্টের উপর জোর দিই।
আমরা যদি আপনাকে আরও বলতে চাই যে আপনারা যারা ইটালিতে উচ্চশিক্ষার জন্য 2026-27-এ অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আনোয়ার ভাইয়ের মতো আপনারা হতে পারেন যে এখানে একজন সফলতার গল্পের সঙ্গী। আপনাদেরকে যে বিষয়গুলো আমরা সবসময় বলে থাকি যে ইটালিতে ভিসা প্রসেস করার জন্য একটা দীর্ঘ সময় প্রয়োজন। এখনই হচ্ছে উপযুক্ত সময় আপনার ডকুমেন্ট প্রস্তুত করা, আপনাদের ইউনিভার্সিটিতে কোথায় আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন সেই বিষয়ে ইনফরমেশন নেওয়া এবং শেষ পর্যন্ত হচ্ছে ভিসা আবেদন করা পর্যন্ত ধৈর্য নিয়ে প্রসেস করা। তো আমাদের মাধ্যমে যারা প্রসেস করতে চান তারা চাইলে সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে বাসা নাম্বার 61, রোড 8, ব্লক F, Banani, Dhaka 1213। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01911878274। এছাড়া আপনারা আমাদের অফিসে যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনাদেরকে আবার একটু সফলতার গল্পে ওনার ভিসাটা শেয়ার করছি, আপনিও হতে পারেন তার মধ্যে একজন।